আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই রেসিপিটা একদম ইউনিক ধরনের, ভীষণ সুন্দর খেতে, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো, আমি বেশ কিছুটা মটর ডাল জলে ভিজিয়ে রেখেছি, তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পুরোটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। আর দুটো মাঝারি সাইজের পেঁপে নিয়েছি আর দুটো আলু নিয়েছি, পরে আরও দুটো আলু দিয়ে দেবো। এগুলোকে আমি সেদ্ধ করে নেব কুকারে সিটি মেরে। এবার দেখো, মটর ডালটাকেও পেস্ট করে নিয়েছি। পুরোটা আমার লাগবে না, তাই তার থেকে হাফ মটর ডাল বাটাটা নিয়ে নিয়েছি, আর একটা আলু সেদ্ধ ছাড়িয়ে নিয়েছি, আর পেঁপেটাকে একটুখানি হাতে করে ম্যাশ করে নিয়েছি। হালকাভাবে ম্যাশ করতে হবে যেন দানা দানা ভাব থাকে। পুরোটা কিন্তু করব না ম্যাশ, কেন একদম গলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে মটর ডালের আর এইগুলোর মধ্যে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর জিরের গুঁড়ো দিলাম। আমি যেহেতু দুজনের পরিমাণে করব, সেই জন্য আমি দুজনের পরিমাণ মতো সমস্ত কিছু নিয়েছি। একটা আলু, দুটো পেঁপে আর মটর ডালের অর্ধেকটা দিয়ে মশলা মাখিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তোমরা দেখতে পেয়েছো আলু আর পেঁপে কিন্তু একটু গোটা গোটা ভাব আছে, পুরোটা ম্যাশ করিনি। যখন এটা ভাজবো পকোড়ার আকারে তখন ভীষণ সুন্দর খেতে লাগবে, মুখে পড়লে এই জিনিসটা খেতে ভীষণ টেস্টি হয়। দেখো মেখে নিয়েছি, আলু দেখিয়ে দিলাম, পেঁপেও দেখিয়ে দিলাম। দেখো কেমন আছে ভেতরে ভেতরে গোটা গোটা। এইভাবে তোমরা ম্যাশ করে নেবে। এবার আমি পকোড়ার সাইজে গড়ে ভেজে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছিলাম, তার মধ্যে পকোড়াগুলো ছেড়ে দিলাম। এই রান্নাটা পুরোটাই পকোড়া সর্ষের তেল দিয়ে হবে, পকোড়াগুলো সর্ষের তেল দিয়ে ভাজা হবে। আর তোমরা যদি কেউ সাদা তেল দিয়ে করতে চাও সেটাও করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। আমার মতে সর্ষের তেলের গন্ধটা বেশ ভালো, তো তরকারিতে প্রত্যেকটা তরকারিতেই ভালো লাগে, এই জন্য সর্ষের তেল দিয়েই তরকারিটা করলাম। পকোড়াগুলো ভাজা হয়ে গেল, আবার কিছুটা পকোড়া দিয়ে দিলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলু আর পেঁপেগুলো একদম সুন্দর দেখা যাচ্ছে। কখনোই পুরো ম্যাশ করবে না। একটা অদ্ভুত সুন্দর ধরনের রেসিপি এটা, একদম ইউনিক।
আজকে আমি তোমাদেরকে পেঁপের পকোড়ার ডালনা তৈরি করে দেখাচ্ছি। দেখো পকোড়াগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেল। এবার যে তেলটা বাঁচলো তার মধ্যে জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আর তেজপাতা, জিরে ভাজা গন্ধ ওঠা অবধি আমি অপেক্ষা করব, তাই নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো ফোড়নটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো একটু ডুমো ডুমো করে কেটে ওই ফোড়নের মধ্যে ছেড়ে দিলাম। এবার সুন্দর করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি এর মধ্যে এক চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে এখন আলুটাকে ভেজে নেব। সেদ্ধ হলেও আলুটা সেদ্ধ করা ছিল তা সত্ত্বেও এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি ধনে জিরের গুঁড়ো এক চামচ অ্যাড করছি, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর গরম মশলা দিলাম এক চামচ। pepertorkari যেহেতু, পেঁপে যেহেতু একটা মিঠা মিঠা সবজি, সেই জন্য খুব বেশি ঝাল দেওয়ার দরকার হবে না, মাঝারি ঝাল ঝাল দিয়ে করলে হবে। আর যে পেঁপেটা জুসটা বেরিয়েছিল তখন সেটা আমি আবার লাস্টে অ্যাড করে দিলাম। পেঁপের জুসটা যেটা আমি চেপে বার করছিলাম সেই জুসটা বেরিয়েছিলো, সেই জুসটা ফেলে দেবে না, ওটাকে তরকারির মধ্যে অ্যাড করতে, তাহলে খাদ্যগুণ সমস্তটাই ইনট্যাক্ট থাকবে। এবার দেখো আমি ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম, মশলাটা ভালো রকম কষা হয়ে গেছে। এরপরে এক চামচ ঘি দিয়ে দিলাম।
ঘি গরম মশলা দেওয়ার জন্য আজকে নিরামিষ দিনের যে সবজিটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, পেঁপের পকোড়ার ডালনা, একটা অন্য মাত্রা পেয়ে যাবে। ভীষণ সুন্দর টেস্ট। তোমরা এই ইউনিক রেসিপিটা তোমরা অবশ্যই রান্না করে খেও, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করলাম। এরপর গরম জল করে সবজিটার মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করেই গরম জল করে দিতে হবে, কেননা বড়াগুলো ছাড়ার পরে সেগুলো তো অ্যাবজর্ব করে যাবে, এই জন্যে। এবার আমি ধীরে ধীরে পকোড়াগুলো সমস্ত ছেড়ে দেবো। তোমরা যারা অনেকেই আছো পেঁপে খেতে পছন্দ করো না, এইভাবে পেঁপের তরকারি করে খেলে বা পকোড়া ডালনা রান্না করে খেলে একদম পাত চেটে পুটে খেয়ে নেবে। এটা ভাত, তারপরে রুটি, পরোটা সবের সাথে মানিয়ে যায়, ভীষণ ভালো লাগে। তাহলে আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, আর নতুন বন্ধু যারা ভিজিট করছো তারা আমার বেল নোটিফিকেশানটা অন করে দিও। কেমন লাগলো জানিও। দেখো আমি তোমাদের কাছে সার্ভ করে দেখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের এই রেসিপিটা পছন্দ হবে। তাহলে আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।